আমি কি Science নেব নাকি Arts নাকি Commerce? প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মনে এখন এই প্রশ্নটা সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে। যদিও এটা নিয়ে আমার ইতোমধ্যে একটা ভিডিও দেয়া ছিল, তারপরও অনেক স্টুডেন্ট বুঝতে পারতেছো না বা কোন সিদ্ধান্তে আসবে সেটা আসলে চূড়ান্তভাবে নিতে পারতেছো না। তো আমি আজকে তোমাদের এই একটা বিষয় একদম ক্লিয়ার করে দিব, তুমি ফোর্থ সাবজেক্ট কী নিবে, কোন ফোর্থ সাবজেক্ট নিলে তুমি ভবিষ্যতে কি হতে পারবে, কোন ফোর্থ সাবজেক্টটা তোমার জন্য নেওয়া প্রয়োজন, তোমার জন্য আসলে Science, Arts নাকি Commerce কোনটা Best হবে, এটা নিয়ে তোমরা আর কখনোই দ্বিধাদ্বন্দ্বে পড়বে না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই বিষয়গুলো একদম সুন্দরভাবে এক্সপ্লেইন করার চেষ্টা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দিব যে তোমরা আসলে কোনটা নেয়া তোমার জন্য গুরুত্বপূর্ণ এবং তুমি কোনটা নিবে। হ্যাঁ, আমি অবশ্যই তোমাকেই বলছি। তো দেখো, এবার একটু খেয়াল করো। প্রথমত তুমি কোন বিভাগ নেবে, অর্থাৎ তোমরা জানো যে মাধ্যমিকে সর্বমোট তিনটা বিভাগ আছে, প্রচলন আছে, সেটা হচ্ছে Science, Arts এবং Commerce, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়। তো বন্ধুরা, তোমরা সবচেয়ে বেশি হীনমন্যতায় ভোগো যে আমার জন্য Science টা আসলে পারফেক্ট হবে কি, আমি কি Science নিতে পারবো, আমি কি Arts নিতে পারবো, বা আমি কি Commerce নিতে পারবো। হ্যাঁ, আমি তোমাকে বলবো, তোমার যদি কয়েকটা বিষয় সম্পর্কে তোমার ভালো ধারণা থাকে তাহলেই তুমি নিজের থেকেই বিভাগ নির্বাচন করতে পারবে। অ্যাট ফার্স্ট তোমাকে দেখতে হবে বা তোমাকে নিজেকে নিজে রিয়ালাইজ করতে হবে যে তুমি আসলে বিজ্ঞান এবং গণিত এই দুইটা বিষয়ে কেমন। তুমি যদি বিজ্ঞান এবং গণিত এই দুইটা বিষয়ে ভালো দক্ষ হও, অর্থাৎ এই দুইটা বিষয়ের বেসিক টার্মগুলো তোমার যদি সব ক্লিয়ার থাকে, তাহলে আমি তোমাকে বলবো তুমি চোখ বন্ধ করে নিঃসন্দেহে Science নিতে পারো। কারণ Science এর জন্য কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তোমার ম্যাথ, অর্থাৎ তোমাকে অঙ্ক করতে হবে, প্রচুর অঙ্ক করতে হবে। এখন এই অঙ্ক বলতে শুধুমাত্র অঙ্ক নামে একটা সাবজেক্ট আছে সেটাই কিন্তু না, তুমি রসায়নে অঙ্ক করতে হবে তোমাকে, পদার্থবিজ্ঞানেও তোমাকে অঙ্ক করতে হবে। এমন আছে যদি কেউ হায়ার ম্যাথ নিতে চাও তাকে উচ্চতর গণিত নামে আরও একটা অঙ্কের বই পড়তে হবে, সাধারণ গণিত তো থাকবেই। তার মানে বুঝতেই পারতেছো তোমাকে প্রচুর অঙ্ক করতে হবে। এরপরে তোমাকে যেহেতু রসায়ন পড়তে হবে, জীববিজ্ঞান পড়তে হবে, তারপর হচ্ছে ফিজিক্স পড়তে হবে অর্থাৎ পদার্থবিজ্ঞান, এগুলো পড়তে গেলে তোমাকে বিজ্ঞানের বেসিকগুলো ভালো জানতে হবে। তার মানে তোমাকে বিজ্ঞানের বেসিক এবং ম্যাথের বেসিকটা যদি স্ট্রং থাকে, অর্থাৎ তুমি যদি Science অর্থাৎ বিজ্ঞান SCI দিলাম শুধু, যে Science এবং ম্যাথের বেসিকটা ভালো থাকে তাহলে তুমি কিন্তু নিঃসন্দেহে Science নিতে পারো। তো যদি তুমি Science নাও, Science নিলে সবচেয়ে বড় একটা মনে প্রশ্ন জাগে, ভাইয়া আমার কি হায়ার ম্যাথ নেওয়া উচিত, মানে উচ্চতর গণিত আমার জন্য নেওয়া উচিত কি, এবং আমি কি উচ্চতর গণিতকে মেইন সাবজেক্ট করব নাকি ফোর্থ সাবজেক্ট করব, অর্থাৎ চতুর্থ বিষয় যেটা, এই বিষয়টা কিন্তু একটু ক্লিয়ার করে দেই তোমাকে। একটা জিনিস মনে রাখবা, এই যে তোমরা এখন আসো ক্লাস 9-এ, তোমাদের এইম ইন লাইফ অর্থাৎ তোমার লক্ষ্যটা কিন্তু এখন থেকে তোমাকে নির্ধারণ করতে হবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় যে ভাইয়া বা স্যার আমি ডাক্তার হতে চাই বা আমি ইঞ্জিনিয়ার হতে চাই, তো বা অনেকে আমাকে বলে যে ভাইয়া আমি আসলে যে কোনো একটা সাবজেক্টে বা যে কোনো একটা বিষয়ে বিসিএস ক্যাডার হতে চাই। তো তুমি আসলে যেটাই হতে চাও না কেন ভাইয়া বা আপু, তোমার জন্য কোন সাবজেক্টটা নেয়া গ্রহণযোগ্য হবে, কোনটা তোমার জন্য বেস্ট হবে। দেখো আমি তোমাদেরকে একটু বলে দেই যে তোমাদের চতুর্থ বিষয় অর্থাৎ ফোর্থ সাবজেক্টটা আসলে কি এবং এটা উপকারিতা কি, একটু ধারণা পেলেই তুমি ফোর্থ সাবজেক্ট কি নিবে তুমি নিজের থেকে বুঝতে পারবা। তো মনে রাখবা এই যে চতুর্থ বিষয়টা হচ্ছে, এটাকে বলা হয় তোমার অতিরিক্ত একটা বিষয়, অর্থাৎ তুমি যদি Science নাও তোমার জন্য রসায়ন এবং পদার্থ এই দুইটা বাধ্যতামূলক নিতে হবে। অর্থাৎ তুমি যদি Science নাও, তুমি যদি Science নাও, Science নিলে তোমাকে বাধ্যতামূলক দুইটা জিনিস নিতে হবে, একটা হচ্ছে কেমিস্ট্রি আর একটা হচ্ছে ফিজিক্স। এই দুইটা জিনিস তোমাকে বাধ্যতামূলক নিতে হবে। ফিজিক্স কেমিস্ট্রি নেয়ার পরে তোমার অতিরিক্ত আছে হচ্ছে একটা বায়োলজি, আরেকটা তুমি যদি সাবজেক্ট চুজ করতে চাও সেক্ষেত্রে তুমি পাবা হচ্ছে এগ্রিকালচারাল আছে, কৃষি আছে, এরপর গার্হস্থ্য অর্থনীতি আছে এবং গার্হস্থ্য বিজ্ঞান আছে, এরপরে হচ্ছে হায়ার ম্যাথ আছে। এখন কথা হচ্ছে ভাইয়া আমি আসলে কোনটা নিব? ম্যাক্সিমাম স্টুডেন্ট Science নিয়ে কি করে জানো? Science নিয়ে তারা কৃষিটা নেয়, কৃষি নেই। এখন তারা কৃষি নিলে কি হবে, বা অনেক স্টুডেন্ট আছে যারা একটু ভালো স্টুডেন্ট তারা চায় আমি হায়ার ম্যাথ নিব, তো হায়ার ম্যাথ নিলে কি হবে এইটা বুঝবে, তাহলেই তোমার জন্য বিষয়টা সহজ হবে। এখন খেয়াল করো, যদি তুমি হায়ার ম্যাথ নাও তাহলে একটা জিনিস মনে রাখবা, তুমি যদি হায়ার ম্যাথ নাও তাহলে তোমার কাছে অপশন আছে দুইটা। এক, তুমি চাইলে হায়ার ম্যাথকে মেইন সাবজেক্ট করতে পারবা। তুমি যদি হায়ার ম্যাথকে মেইন সাবজেক্ট করো, আমি HM বুঝাচ্ছি, HM কে তুমি যদি মেইন সাবজেক্ট করো, হায়ার ম্যাথকে তুমি যদি মেইন সাবজেক্ট করো, তাহলে মনে রাখবা সেক্ষেত্রে তোমার বায়োলজিটা হবে ফোর্থ সাবজেক্ট, বায়োলজিটা হবে ফোর্থ সাবজেক্ট।
তাহলে তুমি যদি হায়ার ম্যাথকে মেইন সাবজেক্ট করো তাহলে তোমার বায়োলজি হয়ে যাবে ফোর্থ সাবজেক্ট। এবং তুমি যদি বায়োলজিকে মেইন সাবজেক্ট করো, অর্থাৎ এবার আমি বলতেছি তুমি বায়োলজিকে মেইন সাবজেক্ট করবে, তুমি যদি বায়োলজিকে মেইন সাবজেক্ট করো তাহলে ফোর্থ সাবজেক্ট হিসেবে তোমার কাছে কিছু অপশন আছে। তুমি বায়োলজিকে মেইন সাবজেক্ট যদি নিয়ে নাও তাহলে তোমার কাছে ফোর্থ সাবজেক্ট হিসেবে কয়েকটা অপশন আছে। এক, তুমি হায়ার ম্যাথ নিতে পারো। দুই, তুমি কৃষি শিক্ষা নিতে পারো। তিন, তুমি চাইলে গার্হস্থ্য বিজ্ঞান নিতে পারো। এখন কথা হলো তুমি কোনটা নিবে। তোমার যদি আগে বললাম ম্যাথের বেসিক ভালো থাকে, ম্যাথ ভালো পারো, তাহলে তুমি নিঃসন্দেহে হায়ার ম্যাথ নিতে পারো। এবং কথা হলো যে ভাইয়া হায়ার ম্যাথ নিলে আমি কি হতে পারবো বা আমি কৃষি নিলে কি হতে পারবো, ভাইয়া এই ব্যাপারটা আসলে এসএসসির জন্য খুব বেশি বা বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায় না। তুমি যদি এসএসসিতে হায়ার ম্যাথ নাও তাহলে তোমার একটা অ্যাডভান্টেজ হচ্ছে তুমি Bangladesh এর যতগুলো অনার্স সেক্টর আছে, অর্থাৎ তুমি ইঞ্জিনিয়ারিং সেক্টরেও পরীক্ষা দিতে পারবে, তুমি চাইলে মেডিকেল সেক্টরেও পরীক্ষা দিতে পারবে, তুমি চাইলে ভার্সিটি সেক্টরেও পরীক্ষা দিতে পারবে, মানে তোমার জন্য এভরিথিং, সব কিছু তোমার জন্য উন্মুক্ত। এখন কথা হলো অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাইয়া আমি যদি ডাক্তার হতে চাই তাহলে আমাকে কি ফোর্থ সাবজেক্ট হায়ার ম্যাথ নিতেই হবে? হ্যাঁ, অবশ্যই নিতে হবে। এখন এই নেয়াটাকে তুমি যদি ফোর্থ সাবজেক্ট হিসেবে নাও তাও হবে, অথবা তুমি যদি মেইন সাবজেক্ট হিসেবে নাও তাও হবে। অর্থাৎ তোমার ডাক্তার এবং ইঞ্জিনিয়ার এই দুইটা ক্ষেত্রে তোমার শুধু দেখবে তোমার হায়ার ম্যাথ আছে কি না, সেটা কখনোই দেখবে না যে হায়ার ম্যাথ মেইন সাবজেক্ট হিসেবে আছে নাকি ফোর্থ সাবজেক্ট হিসেবে আছে। এখন কথা হলো তুমি যদি ডাক্তার হতে চাও তাহলে ব্যাপারটা একটু খেয়াল করো তো, তুমি যদি ডাক্তার হতে চাও তুমি নিঃসন্দেহে বুঝতেই পারতেছো তোমাকে বায়োলজি ভালো জানতে হবে। তো যেহেতু তোমাকে বায়োলজি ভালো জানতে হবে তার মানে তোমাকে বায়োলজিকে মেইন ফোকাস করতে হবে। এর জন্য আমরা বলে থাকি যে ডাক্তার হওয়ার জন্য বায়োলজিকে মেইন সাবজেক্ট রাখাটা শ্রেয়। কারণ কি জানো, ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা ভাবে যে ফোর্থ সাবজেক্টে আমার যেহেতু ফেল করলেও কিছু হবে না, সুতরাং এইটাতে আমি গুরুত্ব কম দেব। ও এখানে তোমরা অনেকেই জানো না, জেনে রাখবা যে ফোর্থ সাবজেক্টে যদি তোমার পরীক্ষাতে ফেলও চলে আসে, মানে ফোর্থ সাবজেক্টে তুমি ফেল করছো, তারপরও কিন্তু তোমার রেজাল্ট ফেল আসবে না। ব্যাপারটা কেমন একটু বুঝিয়ে বলি। দেখো, ধরো তোমার 10টা সাবজেক্ট, 10টা হলো তোমার মেইন সাবজেক্ট এবং একটা হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট। আমি আনুমানিক জাস্ট বুঝাচ্ছি, ধরে নাও 10টা তোমার মেইন সাবজেক্ট, একটা হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট। এখন তুমি এই 10টা সাবজেক্টে A+ পাইছো, তুমি এই 10টা সাবজেক্টে A+ পাইছো, আর ওই একটা ফোর্থ সাবজেক্টে গিয়ে তুমি কি করছো ভাইয়া, ফেল করছো।
তাহলে তোমার রেজাল্ট কিন্তু এ প্লাস, তোমার রেজাল্ট কিন্তু ফেল না, তোমার রেজাল্ট কিন্তু এ প্লাস। শর্ত হলো ওই একটা সাবজেক্টের পরীক্ষার দিনে শুধু তোমাকে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ অ্যাটেন্ড থাকতে হবে। তুমি ফেল করলেও রেজাল্টের উপরে কোনো প্রভাব পড়বে না। তাহলে এই সাবজেক্টের কি কোনো উপকারিতা নাই? হ্যাঁ, অনেক বেশি উপকারিতা আছে। উপকারিতাটা হলো এই সাবজেক্টে, ফোর সাবজেক্টে যদি তুমি জিপিএ 5 পাও, শুধু জিপিএ 5 না, ব্যাপারটা হচ্ছে এরকম, ধরে নিলাম আমি একটুখানি তোমাদেরকে একটু বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি এই ব্যাপারটা, কারণ অনেকেই এই জিনিসটা বুঝতে চাও না বা বুঝতে পারো না সহজে। একটা জিনিস খেয়াল করো, ধরে নিলাম আমি হায়ার ম্যাথটাকে তোমাদের ধরে নিলাম ফোর্থ সাবজেক্ট হিসেবে আছে। এখন ভাইয়া তুমি কি করছো যে তোমার মেইন যে সাবজেক্টগুলো আছে, মেইন সাবজেক্টগুলোতে ধরে নাও তুমি বায়োলজিতে পাইছো 4 পয়েন্ট, অর্থাৎ এ গ্রেড। এরপর ধরো তুমি কেমিস্ট্রিতেও পাইছো হচ্ছে এ গ্রেড। এরপর ধরে নাও তুমি তোমার হচ্ছে ফিজিক্সেও পাইছো তুমি এ গ্রেড। আমি জাস্ট ধরে নিলাম যে তুমি ফিজিক্সেও পাইছো এ গ্রেড। তাহলে তোমার হায়ার ম্যাথ ফোর্থ সাবজেক্ট হিসেবে আছে এস। এরপরে তুমি তোমার এসএসসি পরীক্ষায় বায়োলজিতে পেয়েছো এ গ্রেড, কেমিস্ট্রিতে পেয়েছো এ গ্রেড, ফিজিক্সে পেয়েছো এ গ্রেড। আমি জাস্ট এই তিনটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এই তিনটাই হবে ব্যাপারটা এমন না, এই তিনটাতে তুমি এ গ্রেড পেয়েছো। আর এই যে হায়ার ম্যাথ ফোর্থ সাবজেক্টটাতে তুমি জিপিএ 5 পেয়েছো। ভাইয়া এই হায়ার ম্যাথ ফোর্থ সাবজেক্টে জিপিএ 5 পাওয়াতে তোমার এই তিনটা সাবজেক্ট 5-এর সমমান হয়ে যাবে, 5-এর সমমান হয়ে যাবে। অর্থাৎ এই তিনটা সাবজেক্টে তুমি এ গ্রেড পাওয়ার পরেও তুমি গড় হিসেবে রেজাল্ট এ প্লাস পেয়ে যাবে। বুঝতে পারছো? অর্থাৎ সহজে মনে রাখবো, তোমার ফোর্থ সাবজেক্ট থেকে জিপিএ তোমার মেইন সাবজেক্টে এসে যোগ হবে। কত পয়েন্ট যোগ হবে এটা মনে রাখবা। এই 5 থেকে সবসময় বিয়োগ করা হবে 2, মোট কথা 5 থেকে 2 না, ব্যাপারটা এরকম যে তুমি যত পাবা, ধরে নাও তুমি ফোর্থ সাবজেক্টে এ গ্রেডই পাইছো, তুমি ফোর্থ সাবজেক্টে পাইছো এ গ্রেড, এখন সেখান থেকে শুধুমাত্র 2 পয়েন্ট কেটে রাখা হবে এবং বাকি পয়েন্টটা তোমার মেইন সাবজেক্টের সঙ্গে যোগ হয়ে যাবে। তাহলে যদি তুমি ফোর্থ সাবজেক্টে এ প্লাস পাও, সেখান থেকে 2 যদি বাদ দেওয়া হয়, তার মানে তোমার মেইন সাবজেক্টগুলোতে 3 পয়েন্ট দিয়ে সাহায্য করতে পারবে হায়ার ম্যাথ। বুঝতে পারছো? আবার একটু দেখো, তুমি যদি মেইন সাবজেক্ট সরি হায়ার ম্যাথে অর্থাৎ ফোর্থ সাবজেক্টে এ গ্রেড পাও, তুমি যদি এ গ্রেড পাও তার মানে 4 পয়েন্ট পাইছো, এখান থেকে 2 পয়েন্ট তারা রেখে দিবে, তাহলে 2 পয়েন্ট রেখে দিলে অতিরিক্ত থাকতেছে কত? 2 পয়েন্ট, তার মানে অতিরিক্ত 2 পয়েন্ট তোমার মেইন সাবজেক্টের সঙ্গে যোগ হবে। অর্থাৎ তখন ব্যাপারটা এরকম, ধরো তুমি হায়ার ম্যাথে এ প্লাস পাইছো, বায়োলজিতে এ গ্রেড পাইছো, কেমিস্ট্রিতে এ গ্রেড পাইছো, এই দুটো তোমার এ প্লাস হয়ে যাবে। এখন ধরো তুমি এটাতেও এ গ্রেড পাইছো, এটা এ গ্রেডই থাকবে। ব্যাপারটা এরকম, আসলে এ গ্রেডই থাকবে না, মানে 4 পয়েন্টের পাশে যদি 5 লিখে দেবে ব্যাপারটা এমন নয়, কিন্তু এটা আসলে যখন তোমার জিপিএ হিসাব করবে, হিসাবের সময় এই পয়েন্টটা যোগ করে তারা তোমার হচ্ছে রেজাল্টটা নির্বাচন করবে। এখন দেখো তাহলে তোমার হচ্ছে 4 সাবজেক্টে ভালো করাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ 4 সাবজেক্ট তুমি যদি ভালো করতে পারো, যদি এ প্লাস পেতে পারো, তাহলে তোমার যে কোনো 3টা বিষয়ের 1 পয়েন্ট করে তোমার এগিয়ে যাচ্ছে। অথবা যদি তোমার এমন হয়, ধরে নাও তুমি সবগুলো সাবজেক্টে এ প্লাস পাইছো আর একটা সাবজেক্টে ধরে নিলাম বি গ্রেড পাইছো, আচ্ছা ধরে নিলাম ম্যাথে, ভাইয়া তুমি সবগুলো সাবজেক্টে এ প্লাস পেয়ে তুমি ম্যাথে পাইছো বি গ্রেড এবং হায়ার ম্যাথেও পাইছো এ প্লাস, তুমি হায়ার ম্যাথেও পাইছো এ প্লাস, কিন্তু জেনারেল ম্যাথে তুমি পাইছো বি গ্রেড। তার মানে কি ভাইয়া আমার কি জিপিএ 5 হবে? হ্যাঁ অবশ্যই তোমার জিপিএ 5 হবে। কারণ কি দেখো, তোমার এখানে বি গ্রেড পাওয়া অর্থ হচ্ছে এখানে তোমার 2 পয়েন্ট পাওয়া, তার মানে এই জায়গাতে তুমি 2 পয়েন্ট পাইছো। এই 2 পয়েন্টের সঙ্গে হায়ার ম্যাথের এ প্লাস পাওয়ার কারণে এখান থেকে অতিরিক্ত 3 পয়েন্ট এসে এখানে যোগ হয়ে তোমার জিপিএ 5 হয়ে গেল। অর্থাৎ তোমার কিন্তু গড় রেজাল্ট জিপিএ 5 চলে আসবে। যেহেতু তুমি ম্যাথে বি গ্রেড পাইছো, হায়ার ম্যাথে এ প্লাস পাইছো, সেখান থেকে 3 পয়েন্ট অতিরিক্ত এসে তোমার মোট জিপিএ 5 হয়ে যাবে, কিন্তু গোল্ডেন হবে না। অর্থাৎ গোল্ডেনের জন্য তোমাদের শর্ত হচ্ছে সবগুলো সাবজেক্টে এ প্লাস পেতে হবে। এখন সেটা মেইন হোক কিংবা 4, অর্থাৎ সবগুলো সাবজেক্টে তুমি যদি জিপিএ 5 পাও তাহলেই কেবল তুমি গোল্ডেন পাবে। এছাড়া বাকি ওই যে তোমার হচ্ছে যে কোনো 3টা সাবজেক্ট বা একটা সাবজেক্ট বা 2টা সাবজেক্ট মেক আপ করে ওই যে 4 সাবজেক্টের মার্ক দিয়ে পয়েন্ট দিয়ে এভাবে যদি জিপিএ 5 পাও তাহলে সেটাকে শুধু জিপিএ 5 বলা হয়। তাহলে ভাইয়া এই যে মার্কিং সিস্টেমটা কিন্তু তুমি বুঝে গিয়েছো যে তোমার main subject sorry 4 subject কিভাবে তোমাকে হেল্প করবে। এখন আমি কিন্তু আগে একটা জিনিস বলে দিলাম, তোমার যদি বায়োলজি বা হায়ার ম্যাথ এই দুটো নিয়ে মানুষের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ গন্ডগোল লেগে যায় যে আমি কি হায়ার ম্যাথ নিব নাকি বায়োলজি নেব, আমার হায়ার ম্যাথ নিলে কি হতে পারবো, বায়োলজি নিলে কি হতে পারবো। ভাইয়া তুমি সব হতে পারবে, তুমি সব হতে পারবে। ডাক্তার এবং ইঞ্জিনিয়ার এই দুইটা সেক্টরে পরীক্ষা দেওয়ার শর্ত হলো হায়ার ম্যাথ থাকতে হবে, হায়ার ম্যাথ থাকতে হবে। এই থাকতে হওয়াটা শুধুমাত্র যে মেইন সাবজেক্ট হিসেবে থাকতে হবে ব্যাপারটা এমন নয়, ফোর্থ সাবজেক্ট হিসেবে থাকতে হবে ব্যাপারটা এমন নয়। মোট কথা হায়ার ম্যাথ থাকলেই চলবে, হতে পারে সেটা মেইন সাবজেক্ট অথবা হতে পারে সেটা ফোর্থ সাবজেক্ট, যেটাই হোক না কেন হায়ার ম্যাথ থাকতে হবে। এছাড়া যদি কেউ কৃষি নাও, মানে কৃষি শিক্ষা বিষয়টা নাও বা গার্হস্থ্য বিজ্ঞান বিষয়টা নাও, তাহলে তারা শুধুমাত্র মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং এই দুইটা সেক্টর বাদে এভরিথিং সব জায়গায় পরীক্ষা দিতে পারবে।
সব জায়গায় পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র এই দুইটা সেক্টরে পারবে না, কারণ এই দুইটা সেক্টরের জন্য স্পেশাল একটা শর্ত হলো হায়ার ম্যাথ থাকতে হবে। এই হায়ার ম্যাথ মেইন সাবজেক্ট হিসেবেও হতে পারে, সেটা ফোর্থ সাবজেক্ট হিসেবেও হতে পারে। তার মানে ফোর্থ সাবজেক্ট কি এবং কিভাবে এটার রেজাল্টটা কাউন্ট হয় সেটা তোমরা ইতোমধ্যেই একটু হলেও জেনে গিয়েছো। এবার দেখো যে ভাইয়া তুমি আসলে Arts নেবে নাকি Commerce নেবে? তো আমি তোমাকে বলবো, তোমার যদি বিজ্ঞানের বেসিক স্ট্রং না থাকে, ম্যাথ কিন্তু তোমাকে পড়তেই হবে, সুতরাং ম্যাথের বেসিকটা ভালো থাকাটা সব বিভাগের জন্যই জরুরি। কিন্তু তোমার যদি বিজ্ঞানের বেসিক ভালো না থাকে, তুমি বিজ্ঞান না বোঝো, ভালো একটা শিক্ষক অনেক সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, তারপরও কোনোভাবেই তুমি মাথায় নিতে পারতেছো না, তাহলে আমি বলবো ভাইয়া তুমি একটু কষ্ট হলেও তুমি আর্টসের দিকে যাও। তুমি হয়তো আর্টসে গেলে, আমরা অনেকেই মনে করি আর্টসটাকে ছোট চোখে দেখি, আর্টসটাকে কম চোখে দেখি, কিন্তু ব্যাপারটা আসলে এমন নয়। আমি মনে করি আর্টসের স্টুডেন্টকে অনেক বেশি পড়তে হয়, কারণ সায়েন্সের স্টুডেন্টদেরকে লিখতে হয় অনেক কম। যেমন রসায়ন, পদার্থ এই সাবজেক্টগুলোতে 5টা করে সৃজনশীল লিখতে হয়, যখন সৃজনশীল লিখতে হতো। এখন যখন হচ্ছে আর্টসের সাবজেক্টগুলোর কথা যদি আমরা বলি, তাদেরকে কিন্তু 7টা করে সৃজনশীল লিখতে হয় এবং টাইম এক। অর্থাৎ বর্তমানে যেটা চলে আসতেছে যে 2 ঘন্টা 30 মিনিটে, 2 ঘন্টা 30 মিনিটে সায়েন্সের সাবজেক্টগুলোতে লিখতে হয় 5টা সৃজনশীল এবং আর্টসের সাবজেক্টগুলোতে লিখতে হয় 7টা সৃজনশীল। টাইম কিন্তু 2 ঘন্টা 30 মিনিটই। তার মানে বুঝতেই পারতেছো যে আর্টসের স্টুডেন্টকে অনেক বেশি লিখতে হয়। শুধু অনেক বেশি লিখতে হয় না, অনেক বেশি পড়তেও হয়। তাদের অতিরিক্ত ইতিহাস নামে বই থাকে, তাদের অতিরিক্ত ভূগোল থাকবে, অর্থনীতি থাকতে পারে তারা যদি নেয়, এরপরে তোমার হচ্ছে পৌরনীতি থাকবে, যেগুলো সব ইতিহাস রিলেটেড। এবং তারা যে বিজ্ঞান পড়বে না ব্যাপারটা এমন নয়, তাদেরকেও বিজ্ঞান নামে একটা বিষয় পড়তে হয়, যার মধ্যে রসায়ন, পদার্থ এবং জীববিজ্ঞানের তিনটা বিষয়ের অ্যাডজাস্ট করে কিছু তথ্য দেয়া আছে। অর্থাৎ এই ব্যাপারটা হচ্ছে তোমাদের বর্তমান বিজ্ঞান বইয়ের মতো। তো তোমরা কিন্তু বুঝে গিয়েছো যে তুমি আসলে Arts নিবে নাকি নিবে না, বা নিলে কেন নিবে। এখন ভাইয়া আমি Commerce নিতে পারি কিনা? হ্যাঁ, তুমি Commerce অবশ্যই নিতে পারো, কিন্তু আমি কমার্সের কথাটা এই জন্য একটু কম বলি, কারণ Commerce কিন্তু Bangladesh এর শুধুমাত্র বড় বড় স্কুলগুলো এবং শহর পর্যায় বা শহর কেন্দ্রিক স্কুলগুলো ছাড়া গ্রামভিত্তিক ম্যাক্সিমাম স্কুলেই Commerce থাকে না। ম্যাক্সিমাম স্কুলগুলোই হয় দ্বিমুখী। এখন শহরগুলোতে বা সরকারি স্কুলগুলোতে বা বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বহুমুখী থাকে, অর্থাৎ Science Arts Commerce থাকে। তো তুমি যদি তোমার এলাকায় স্কুলে যদি Science থাকে তাহলে তুমি Science কিন্তু নিতে পারো।
এখন সরি Commerce নিতে পারো। এখন তুমি Science নেবে নাকি Arts নেবে নাকি Commerce নেবে, এই ব্যাপারগুলো ডিপেন্ড করবে তোমার উপরে, সিদ্ধান্তটা তোমার উপরে। তাহলে আমি যদি বলি যে Science নিলে কি হবে, আমি বলে দিলাম Science নিলে তুমি সব জায়গায় পরীক্ষা দিতে পারবে এবং Science নিলে তোমার জন্য রেজাল্ট ভালো করাটাও সহজ হয়ে যাবে। তোমরা জানো যে Science এর অনেকগুলো বিষয়ে প্র্যাকটিক্যাল আছে, আর প্র্যাকটিক্যালে 25 মার্কে তোমরা 25 করে পেয়ে যাও। প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টকে স্যাররা 25-এ 25 দিয়ে দেয়, যেমন physics, chemistry, biology, higher math, এই সাবজেক্টগুলোতে কিন্তু সবগুলোই প্র্যাকটিক্যাল আছে, আর প্র্যাকটিক্যালের 25 মার্ক তোমরা নিঃসন্দেহে পেয়ে যাবা। তার জন্য তোমাদের জিপিএ 5 পাওয়াটা সহজ হয়। অর্থাৎ আমি মনে করি Science থেকে রেজাল্ট ভালো করাটা একটু সহজ হয়ে যায়। এবং শুধুমাত্র এটাই না, যদি তোমরা Science নাও, অর্থাৎ তোমরা যারা যারা Science নেবে আমি তাদেরকে সাজেস্ট করবো, আমার ব্যক্তিগত মতামত এটা, যদি তোমার ম্যাথের বেসিকটা একটু ভালো থাকে তুমি হায়ার ম্যাথটা নাও। হায়ার ম্যাথ নিলে হবে কি তোমার, আমি মনে করি হায়ার ম্যাথে A+ পাওয়া অনেক সহজ, যদি তুমি একটু কৌশল অবলম্বন করে পারো। আমি ধরে নিলাম তুমি মানে হচ্ছে হায়ার ম্যাথের পুরো বই পড়বে না, পুরো বই না পড়েও তুমি A+ পেতে চাও, হ্যাঁ তুমি পারবা। হায়ার ম্যাথের জাস্ট 5 থেকে 6টা বা 7টা অধ্যায় যদি তুমি একটু কৌশল অবলম্বন করে পড়তে পারো ভাইয়া, তুমি নিঃসন্দেহে হায়ার ম্যাথে A+ পাবে। আমি মনে করি কি জানো, কৃষি শিক্ষা থেকেও হায়ার ম্যাথে A+ পাওয়াটা সহজ, যদি তুমি একটু কৌশল অবলম্বন করে পড়ো। তাই অবশ্যই যারা Science নেবে চেষ্টা করবে হায়ার ম্যাথটা রাখার, আর হায়ার ম্যাথ রাখলে সেই Science টাকে আমরা বলি পিওর Science, আর যদি হায়ার ম্যাথ না থাকে তাহলে সেটাকে আমরা শুধুমাত্র Science বলি। তো আসলে তুমি কি নিবে, কি নিতে চাও সেটা তুমি আমাকে কমেন্টসে জানিয়ে দিতে পারো। এরপরও যদি আমি তোমাদেরকে বলবো, যদি তুমি কোনো সিদ্ধান্তহীনতায় ভোগো তাহলে তুমি চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, মানে কথা বলতে পারো, তোমার সিদ্ধান্ত নিতে একটু সহজ হতে পারে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিচ্ছি, এই নাম্বারে তোমরা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি চেষ্টা করব অবশ্যই সময় করে উত্তর দেওয়ার এবং তোমাদেরকে সাহায্য করার। তো বন্ধুরা, তোমরা কে কি নিয়েছো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, বা নিচ্ছ বা ফোর্থ সাবজেক্ট কি নিচ্ছ সেটা আমাকে কমেন্টসে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ।